এরপরও যদি মস্তানরা বলে না, এই যে অস্ত্র দেখছেন এক্ষুনি তুলে ফেলা লাগবে, তুলে ফেলতেছে, আমরা আর পারলাম না বাধা দিয়ে। এখন যিনি মালিক হাফিজুর রহমান, উনি যদি দেখে যে মস্তানরা 10 মিনিট আগে সব তুলে ফেলেছে, ওনার জমিন ওনার ধান, আমাদের চাইতে ওনার একটু কষ্ট বেশি লাগার কথা না? এই কথা বলেন না কেন? ওনার কষ্ট বেশি মানে ওনার ধান লস, ওনার বেতন তো অলরেডি দেওয়া লাগবে, কারণ আমরা প্রায় কাজ করে ফেলেছি। এরপরেও যদি উনি কিছু না বলে, বুঝতে হবে উনি দুর্বল, এই জন্য কিছু বলছে না। না না, উনি যদি এখন সামনাসামনি কিছু না বলে, আপনি ভেবে নিতে পারেন উনি গোপনে এমন কিছু করবে যে মস্তানরা শ্বাস ফেলারও সময় পাবে না। সেই কাজ কৌশল ওনার আছে, না তো এত বড় জমিনের মালিক হতে পারতো না। এখানে এক কাঠা জমিনের দাম 50 লাখ, সেখানে এক বিঘা জমিনে ধান লাগাচ্ছে, বুঝতে হবে ওনার পেছনে অনেক কিছু আছে। কথা বোঝেন? তাহলে উনি যদি এখন সামনাসামনি মস্তানদের কিছু না বলে, বুঝে নিতে হবে যে ওর গোপনে কোনো কিছু আছে। এই জমিনে আজ 54 বছর আবু বকর সিদ্দিকের মতো মানুষেরা চেষ্টা চালিয়ে যাচ্ছে জমিনে কামলা হিসাবে, কোরআনের খাদেম হিসাবে এটা এজহার করার জন্যে। কিন্তু কত বাধা আমরা পেয়েছি, কথা বলেন না কেন? কোন সময় বাধা দিয়েছে হাসানুল হক, ইনো বলা যাবে না, ইনি হর্ষাই দন্তন্বয় হর্ষি। কখনো বাধা দিয়েছে রাশেদ খান মেননের ভূমিকায়, কখনো বাধা দিয়েছে দিলীপ বড়ুয়ার ভূমিকায়, কখনো বাধা দিয়েছে বিচারপতি মানিকের ভূমিকায়, কখনো বাধা দিয়েছে হাসিনার ভূমিকায়। এরপরও আমরা কিছু পারছি না। এই 54 বছরে 96 ভাগ মুসলমানের দেশে, এরপরও মনে করেন এটা আমরা কায়েম করতে পারলাম না, এটা বিজয় করতে পারলাম না, কিন্তু এর একজন মালিক নেই। আরো জোরে বলেন, এর একজন মালিক আছে, এমনকি এই জমিনের একজন মালিক আছে, তিনি তারপরও কিছু বলেননি। কামলা ছাড়া আমরা কিছু বলতে পারলাম না, কারণ আমাদের ক্ষমতার বাইরে। এমনকি মালিক যিনি উনিও কিছু বলছেন না। সামনাসামনি যদি কিছু না বলে, আপনি বুঝেই নেবেন যে ওনার গোপনে কোনো উদ্দেশ্য আছে। আর গোপনে যদি একবার ধরে, বাপ বলার সময় দেবে না। আমার মনে হয় আল্লাহ এখন ধরেছে। যত ক্ষতি করেছেন আপনারা, কি দোষ ছিল এই দেশের আলেমদের, একামতে দিনের কর্মীদের, কি উদ্দেশ্য তাদের? বারবার তারা তো 54 বছরই বলছে যে আমাদের ক্ষমতা উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য এটা প্রতিষ্ঠার মাধ্যমে আখেরাতে মুক্তি পাওয়া। হ্যাঁ, এর বাইরে যদি কারো উদ্দেশ্য থাকে চেয়ারের, তাহলে তার পেছনে থাকা যায় নেই।
আপনার উদ্দেশ্য থাকা লাগবে, এইটা আমি জমিনে কায়েম করব, এজহার করে দেখাবো কি করে বিজয় করা যায়। এর জন্য যত রকমের রাস্তা আছে বৈধ পন্থায় সব রাস্তা আপনি অবলম্বন করেন। এরপরও বারবার স্বীকার করে নিচ্ছি, এটা বোঝাতে চাই, মালিক কিন্তু একজন আছে, উনি বিকাল 5টায় আসবে। বিকাল 5টায় আসবে, এসে যদি দেখে ধান সব তুলে ফেলেছে মাস্তানরা, এত বাধা দিয়েছে কামলারা, কামলাদেরকেও মারধর করেছে। এখন সারা দেশে আমরা দেখতে পাচ্ছি অনেকেই কামলাদেরকে ধরে ধরে মারছে। শৈলকুপায় আজকে মেরেছে, কুষ্টিয়াতে মিরপুরে মেরেছে। কি উদ্দেশ্য আপনি মারেন বলেন তো? আপনার উদ্দেশ্য অন্যটা, কামলাদের উদ্দেশ্য তো কামলারা জানে যে জমির মালিকও সে না, এ ধানের মালিকও সে না, সে শুধু বেতন পাওয়ার ধান্দায় আছে। এই কথা বলেন না কেন? সে শুধু বেতনের ধান্দায় আছে, বেতন পেলে তার আর কিছু লাগবে না। আর বেতন তো এখন দেবে না, মালিক দেবে বিকাল 5টায়, মানে জীবনের শেষ দিন। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। সূরা হিজরের 99 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ইবাদত করবে রবের ওই দিন পর্যন্ত যতদিন ইয়াকিন না আসে। এখানে ইয়াকিন মানে মরণ, তার মানে মরণ আর মরণের আগ পর্যন্ত আমাদেরকে এর সাথে এজহার করার জন্য থাকা লাগবে। এইটাই ছিল আল্লাহর উদ্দেশ্য রসুলকে পাঠানোর, যে যত ধর্ম আছে, যত দিন আছে, এখন পৃথিবীতে প্রায় 4,500 উপরে ধর্ম চলছে। সব ধর্মের উপরে আমরা চাই এই পৃথিবীতে আল্লাহর কোরআনকে আমরা এজহার করতে। কথা বলেন ঠিক কিনা? এটা বিজয় করা লাগবে। কেন? এর পরের শব্দগুলোতে নবীজি ব্যাখ্যা দিচ্ছেন, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যদি এটা কায়েম হয়ে যায়, এজহার হয়, বিজয় থাকে, তাহলে হালালকে হালাল মানতে পারবা, হারামকে হারাম জানার পরে ছেড়ে দিতে পারবা। ও বাংলার মুসলমানেরা, 54 বছর কোরআন এই দেশে এজহার নেই, বিজয় নেই, এই জন্য আমরা হালালকে হালাল জানার পরও মানতে পারি না। এরকম ক্ষেত্র দেশে নেই? হ্যাঁ, কথা বলেন না কেন? হারামকে হারাম জানার পরও আমরা ছেড়ে দিতে পারি না। এই জন্য তো আজ আমরা উঠে পড়ে লেগেছি যে এটাকে এজহার করব, আমরা এটাকে বিজয় করব, যেন হালালকে হালাল জেনে মানা যায়, হারামকে হারাম জেনে ছেড়ে দেওয়া যায়। কথা বলেন। নবীজির শেষ কথা ছিল আদখালাহুল্লাহুল জান্নাহ। নবীজি বলেন তোমাকে আল্লাহ যেন জান্নাতে দিয়ে দিয়েছে। আদখালা এটা মাজি, আদখালা ইদখিলু। আল্লাহ কেন নবীজি এই কথা দিলেন যে তোকে আল্লাহ জান্নাত দিয়ে দিয়েছে? আরে ভাই, আমি তো এখনো মরি নাই, জান্নাতে গেলাম কি করে? তার মানে কোরআনে কারিম যদি ওই চারটা শর্ত মেনে আমরা এদেশে, উনি তো হাত তুলতে বলছিলেন, স্যার সাহেব বলেছে কারা কোরআন শিখতে চান, পড়তে চান, সবাই হাত তুললেন। তাহলে এই চারটা শর্ত মেনে আপনাকে কোরআন পড়া লাগবে। আর কোরআনকে বিজয় করার জন্য সর্বাত্মক চেষ্টা চালাবেন জীবনের শেষ দিন পর্যন্ত।
তাহলে হালালকে হালাল জেনে আপনি মরতে পারবেন, হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবেন। তখন আপনি মনে করবেন এই দেশটাই যেন মিনি জান্নাত হয়ে গেছে। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ ঘোষণা অলরেডি দিয়েছেন, এদেশে যদি কোরআনের এই বিধান আমরা কায়েম করতে পারি, প্রথম দিন এই দেশ থেকে চাঁদাবাজি আমরা ঝাঁটিয়ে বিদায় করব। উনি আন্দাজে বলেন নাই, এ হাদিসের বাস্তব ব্যাখ্যাটা উনি বলেছেন। অনেকে মনে মনে ভয় পায় যে কোরআন দেশে যদি চলে আসে, আমরা একটু মাঝে মাঝে ডাল খাই, লাল পানি খাই, একটু বিড়ি খাই, এইটার কি হবে? হবে, এটার কোনো অসুবিধা নেই। আপনি ডাল খেতে পারবেন, লাল পানিও খেতে পারবেন, বিড়িও খেতে পারবেন। কিন্তু এখন এই যে মসজিদ চারতলা দেখলাম, এই মসজিদে যদি কেউ এশার নামাজ পড়তে গিয়ে মসজিদের ভেতরে যাবার পরে যদি ওর নেশা লাগে যে বাবা খাবে না, নেশা লাগতে পারে, অথবা আপনার বিড়ি খেতে ইচ্ছা হচ্ছে, বলেন তো আপনি চার দেওয়ালের মাঝে খেতে পারবেন? বলেন, খেতে যদি চান ওখান থেকে বের হয়ে বাইরে খাওয়া লাগবে, কারণ মসজিদের পরিবেশে ডাল খাওয়া নিষেধ, ডাল খাওয়া যাবে? কেউ মেনে নেবে? মসজিদের পরিবেশটা যেহেতু এটা সত্যিই যদি 56,000 বর্গ মাইলে কোরআনের মাত্র 500টা আইন আছে, এগুলো যদি কায়েম হয়ে যায় পুরা বাংলাদেশ হয়ে যাবে এরকম মসজিদ। তখন আপনার ওই ডাল খাওয়া, বাবা খাওয়া, আকিজ বিড়ি খাওয়া মনে আসবে না। খেতে চাইলেও আপনি খেতে পারবেন না, পুরা পরিবেশটাই হয়ে যাবে একটা জান্নাতের পরিবেশ। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন আপনি ভাবতে পারেন যে আমি যেন একটা জান্নাতে আছি। শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম ক্বাদ ওয়াজাবাত লাহুন নার। এটা যে হাফেজরা পাগড়ি নিল, এরা যদি সত্যিই কোরআনে কারিম বুকে ধারণ করে, আর একে যদি হালাল যা আছে হালালগুলো মেনে নিয়ে হারামগুলোকে ছেড়ে দিতে পারে, ওই পরিবেশ কায়েম করে কিয়ামতের দিন 10 জন মানুষকে সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যেতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে হাদিসের এই ফাস্তা সহারাহ, কোরআনকে বিজয় করার মন মানসিকতা যেন সবার ভেতরে তৈরি করে দেন, বলেন আমিন। আমরা কোরআনে এই কোরআন থেকে মাত্র একটা আয়াত পড়েছি, 6236টা আয়াত আছে, এটা বিশুদ্ধ। 6666টি আয়াত আছে, এটা প্রসিদ্ধ। দুইটাই ঠিক আছে। আমরা মাত্র একটা পড়েছি, সূরা বাকারার 124 নম্বর আয়াত। যদিও এটা জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে, কিন্তু এটা আমরা যেহেতু ইব্রাহিম নবীর সন্তান, আমরা তার সন্তান না? কথা বলেন না কেন? আমাদের নাম রেখেছেন আমাদের বাবা ইব্রাহিম, আমাদের নাম যে মুসলিম, এ নাম দিয়েছে কে? মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক বলেন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম আমি আল্লাহ জানিয়ে দিলাম, আর তিনি তোমাদের নাম মুসলিম রেখেছেন। এখানে হুয়ার ফাইল দুইটা, তাফসিরে ইবনে কাসিরের ভেতরে দুইজনের নাম আছে। হুয়ার ফাইল হয় আল্লাহ নয় আমাদের জাতির পিতা যিনি ইব্রাহিম। এখান থেকে শিক্ষা পাওয়া যায়, এই মুফাসসির লিখেছেন, বাবা হিসাবে হযরত ইব্রাহিম যেহেতু আমাদের নাম তিনি লিখে দিয়েছেন, এখানে যত বাবা আছেন তাদেরও কিন্তু সন্তানের উপরে কিছু দায়িত্ব, প্রধান দায়িত্ব চারটা, আর সব মিলিয়ে 11টা। এই দায়িত্বগুলো যদি আপনি বাবা, মা, বড় ভাই, গার্জিয়ান দাবি করেন, এই দায়িত্বগুলো পালন করা লাগবে। বিশেষ করে বাবা আর মা। এক নম্বরে তার নাম রাখা লাগবে, অর্থবোধক নাম। এখানে কত বাবা আছেন এমন আধুনিক নাম রাখতেছে, নাম রেখেছে ডেঞ্জার। ডেঞ্জার মানে কি? ভয়ঙ্কর। ও বড় যত হয় তত ভয়ঙ্কর হয়। এই জন্য নাম এমন অর্থবোধক নামবেন, কিয়ামতের দিন যেন আল্লাহ অন্য কিছু যদি নাও পায়, নামের দিকে তাকিয়ে যেন আল্লাহ মাফ করে দেন। হাদিসটা যদিও দুর্বল সনদের দিক থেকে আমি শিক্ষার জন্য বলছি, কিয়ামতের দিন হাসরের ওই ময়দানে আল্লাহ ডাক দেবেন নাকি মরিয়ম বলে, হাজার হাজার মরিয়ম মহিলা দাঁড়িয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, না, আমি তো এত মরিয়ম চাইনি, আমি ঈসা নবীর মা মরিয়ম আলাইহিস সালামকে চেয়েছি। মরিয়ম নামের মেয়েরা বলবে, রব্বুল আলামিন তুমি তো বলো না যে ঈসা নবীর মা মরিয়ম কোথায়, দুনিয়াতে তোমার আদেশ তো মানি নাই, আজকে যখন ডাক দিয়েছো মনে করলাম যে আমাকেই ডাকতেছো, এই জন্য হাজির হয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজকের এই ময়দানে ঈসা নবীর মা মরিয়মের সাথে যত মরিয়ম লাব্বাইক বলেছো, যাও তোমাদেরকেও মাফ করে দিলাম। আমি আবার বলছি, সনদটা দুর্বল, তারপরে উদ্বুদ্ধ করার জন্য বললাম। বলেন তো, নাম ও কিয়ামতের ময়দানে কাছে আসবে, এই জন্য সন্তানের নাম আপনি এমন অর্থবোধক রাখবেন। সেজন্য কুষ্টিয়া সেদিন আমি একটা নাম দেখলাম বড় বাজারে, দোকানে সাইনবোর্ডের উপরে লিখে রেখেছে মেহাদ স্টোর। না, ওনারে বললাম যে ভাই কি এটা? বলছে আমার ছেলের নাম। মেহাদ মানে জানেন আপনি? না, কোরআন শরীফে আমি পেয়েছি বা বিসাল মিহাদ। আরে ভাই, মেহাদ মানে জাহান্নামের নিকৃষ্ট স্থান। তা নাম কালকেই পাল্টাবো। তো কোরআন শরীফে আছে বলে আপনি একেবারে মেহাদ রেখে দিলেন। তো কাজ জীবান রাখে না অনেকে, সাইদি সাহেব বলতো খিনজির রাখে, কোরআন শরীফে আছে না। অর্থবোধক নাম রাখা লাগবে, কারণ নামের প্রভাব মানুষের জীবনে প্রায় অর্ধেক। রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা পড়েননি যে এক গাদা সম্পদ থাকার চাইতে একটা অর্থবোধক নাম থাকা অনেক উত্তম। এই জন্য আমি আশা করব আপনারা নাম এমন রাখবেন, পরবর্তীতে যেন এই নামের একটা প্রভাব তার জীবনের ভেতরে পাওয়া যায়।
নামের প্রভাব আমি পেয়েছি। রিমান্ডে আমার সবচাইতে বেশি অত্যাচার করেছিল যে অফিসারটা, ওর নাম হচ্ছে আসাদুজ্জামান। আসাদ, আসাদ মানে কি? সিংহের মতো আসতো, চোখ আমার বেঁধে নিত আগে, এরপরে ঘরের ভেতরে মাটির নিচে নিয়ে ওই যে যে সমস্ত জিনিস দিয়ে নখ তোলে ওইগুলো নিয়ে এসে চোখ খুলে বলতে, দেখেন আমরা এগুলো দিয়ে পা হাতের নখ তুলি, যে ভোরও তুলে ফেলি। পায়ের নিচে একাধারে 10 মিনিট পিটায়, লোহার মুগুর আছে ওইটা দিয়ে পায়ের নিচে একাধারে যদি আপনাকে আধা ঘন্টা পেটানো যায়, আপনি অন্ধকার দেখবেন চোখে, আর দেখতে পারবেন না। কারণ ওদের ট্রেনিং দেওয়া আছে তো, কোন কোন জায়গায় মারলে কি কি বলে। এ লোকটার নামের প্রভাব পেতাম, খারাপ প্রভাব, ভালো প্রভাব পাইনি। আসাদ মানে যেহেতু সিংহ, ওই ইসলামী মাইন্ডের মানুষ পেলেই নাকি ও সিংহের মতো গর্জন দিয়ে উঠত, যে আজকে আমার রূপ দেখাবো। আমরা এমন এমন নাম রাখবো, পরবর্তীতে এই নামগুলো যেন ইসলামের কাজে লাগে। আসাদটা যদি অন্তত ইসলামের কাজে লাগাতে পারতো, আমার মনে হয় ওর দ্বারা অনেক উপকার হতো, কারণ পুরাটা চালাতো ওই বিভাগটা সে। এরকম 1628টা চেয়ার ছিল বাংলাদেশে। এই 1628টা চেয়ারে যারা ছিল তারা যদি হযরত ওমরের মতো মানুষ তৈরি হতো, হযরত আলীর মতো মানুষ তৈরি হতো, এই বাংলাদেশটা সত্যি একটা মিনি জান্নাত বানিয়ে ফেলতে পারতাম আমরা। আমরা সেই স্বপ্নই দেখি সামনে যে এই 1628টা চেয়ারে এমন মানুষকে আমরা বসাতে চাই যে মানুষগুলো সত্যি এখানে বসে হযরত ওমরের মতো দায়িত্ব পালন করবে। এ দেশটা দাঁড়িয়ে যাবে ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। জালেমরা যা করেছে এটা কিছু সময় লাগবে, কারণ এই যে যাবার সময় আল্লাহর ওলি 14টা ব্রিফকেস নিয়ে গেছে, সব ছাই ভরা আর মাটি ভরা ছিল। পাইলটকে শুধু বলেছিল ব্রিফকেস গুলো উঠেছে, বলছে হ্যাঁ চলো, আর কারোর সাথে কথা বলেন। আপনি যদি একটু কাওয়া কাকুকেও বলতেন যে কাওয়া চলে গেলাম, তাও বলবেন না। আমার নাম্বারও জোগাড় করে বলতে পারতেন না যে হামজা 3 বছর জেল খাটালাম, কিছু মনে করো না, চলে গেলাম, দোয়া করো, তাও বলেন। আপনি চলে গেলেন এইভাবে, এই দেশে কি দিয়ে গেলেন? বিশাল বিশাল বোঝা দিয়ে গেলেন। এই যে 2780 জন মানুষ এখন হাসপাতালে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছে, এরা তার পরিবারের জন্য, সমাজের জন্য বোঝা না? এ কথা বলছেন না কেন? অথচ বিশ্বনবী যেদিন নবুয়ত পান, ওই দিন বাড়িতে আসার পরে বলেছিলেন, জাম্মিলুনি ইয়া খাদিজা, আমাকে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। হযরতে খাদিজা ওই দিন 5টা কথা বলেছিলেন। কাল্লা, কখনো না, মা ইউখজিকাল্লাহু আবাদা, আপনাকে আল্লাহ অপমান অপদস্থ করতে পারে না। ইন্নাকা লা তাসিলুর রহিমা, আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন। এ হাদিস থেকে প্রমাণ হয় যারা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে তাদের মনের ভেতর থেকে আল্লাহ যত রকমের ভয় আছে সব দূর করে দেয়। আর আমরা যত রকমের সম্পর্ক সবগুলো কাট করি, আত্মীয়তার সম্পর্ক বলেন, রক্তের সম্পর্ক বলেন, আরো বাকি যে সম্পর্ক আছে সবগুলো আর আমরা কাটছাট করি। এই জন্য যত ভয় আমাদের ভেতরে আল্লাহ ঢুকিয়ে দেয়। এক কথা বলছে না কেন? আমি নাটোরে থেকে আসার সময় এক পুলিশ গাড়ি, রাত 2টা বাজে তখন, গাড়ি আটকিয়ে বলছে, হুজুর একটু দোয়া করেন। কি দোয়া? আমার বুকে ফু দিয়ে দেন। কেন? বলছে ডিউটি করছিলাম, হঠাৎ দেখলাম তাল গাছের ভেতরে কি যেন নড়ে উঠল, আমি ভয় পেয়েছি, লবণ পানি খাবো, আপনি আমার একটু ফু দিয়ে দেন। আমি ওনার একটু আলাড়ে দেখি নিয়ে বললাম, ভাই আপনি আমার সামনে মিথ্যা কথা বলবেন না, আপনি সত্যি করে বলেন তো আপনার জীবনে রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্কে কোনো ঝামেলা আছে? ও সত্যি কথাই বলেছে। বলছে হ্যাঁ, আমার ভাইয়ের সাথে আমার কথা হয় না, জমি জায়গা নিয়ে একটু ঝামেলা আছে, এই জন্যে আমার ভাই বড়টার সাথে আমি কথা বলি না। এই তো রক্তের সম্পর্ক যারা দুনিয়ায় ঠিক রাখে না তাদের ভেতরে আল্লাহ একটা ভয় ঢুকিয়ে দেয়। আপনি ওই তাল গাছে কি নড়িয়ে উঠেছে ওই ভয় না, আপনার এমনি একটা অজানা ভয় সবসময় ভেতরে থাকবে। এই জন্য রক্তের সম্পর্ক যাদের ঠিক নেই, আপনি যতই সাহস নিয়ে চলতে চান, অজানা একটা ভয় আল্লাহ তৈরি করে দেবে। 2 নম্বরে অতাহমিলুল কাল্লা, আপনি তো মানুষের বোঝা বহন করেন, আপনি ভয় পান কেন? আপনি মানুষের দুঃখের বোঝা, কষ্টের বোঝা, ঋণের বোঝা, এগুলো আপনি বহন করেন, হালকা করে দেন, আপনার ভয় নেই। আর আপনি কি করলেন? এত ঋণের বোঝা বাংলাদেশে দিয়ে গেলেন, এখন এই দেশে একটা মানুষ জন্ম নিলে 1,10,000 টাকা তার মাথার উপরে ঋণ। আপনাকে আল্লাহ ভয় দেখাবে না দেখাবে কারে? এত ভয় পেয়েছে যে বলারও সময় পেলেন না। ওখান থেকে আমরা শিক্ষা নিতে চাই, মানুষের বোঝা যারা হালকা না করে আরো ভারী করে দেয়, যারা মানুষের দুঃখের বোঝা বাড়িয়ে দেয়, কষ্টের বোঝা বাড়িয়ে দেয়, আল্লাহ কিন্তু ওই মানুষগুলোকে বিভিন্ন ভয় ঢুকিয়ে দেয়। এই যে আমেরিকা আজ দাবানলের মতো জ্বলতেছে, আপনি একটু পেছনে কয়েকদিন ঘোরেন তো, গাজায় কত মানুষকে ঘর বন্দি করে, কত শিশুকে, কত বৃদ্ধাকে, বৃদ্ধকে, যুবতী মেয়েদেরকে আপনি আগুন লাগিয়ে দিয়েছেন ঘরে তালা লাগিয়ে। তারা তার যে কান্না, আমি ভিডিও দেখেছি, কি হাউমাউ করে কাঁদতেছে তারা। ওই মানুষগুলো ওই সময় বলেছিল, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। হে আল্লাহ, তুমি এই জনপদ থেকে আমাদেরকে বের করে নাও, এই জালেমদের জনপদ থেকে আমাদেরকে বের করে নাও, অথবা তুমি তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও।
ওদের দোয়া আল্লাহ একেবারে ফেরত দেবে। আজ যেভাবে জ্বলতেছে আমেরিকা, আপনি তাকান, আজকে সকালবেলা কিছু আলেমদেরকে ডাক দিয়ে বলছে যত প্রযুক্তি ছিল আমাদের আগুন লেভানোর, কোনোটাই কাজ হচ্ছে না, যত দেয় আরো আগুন ধরে, সুতরাং তোমাদেরকে দায়িত্ব দিলাম, তোমরা আজান দাও। এখন আজান দিতে বলছে। এই জন্য কত রকমের ভয় আল্লাহ এখন ঢুকিয়ে দিয়েছে ওদের ভেতরে, আপনি চিন্তা করেন তো। আমেরিকা বাংলাদেশের চাইতে 59 ডবল। এই দেশটা 59টা জোড়া দিলে যত বড় হবে, ওই দেশ একাই অত বড়। কি দাবানল দাও দাও করে জ্বলছে, মনে হচ্ছে যে কোনো নাটক সিনেমার শুটিং চলছে, অথবা একটা বাস্তব ওইটা। যারা মানুষের বোঝা হালকা না করে আরো ভারী করে দেন, আপনি বিশ্বাস করবেন আপনার ভেতরে অজানা ভয় আল্লাহ ঢুকিয়ে দেবে। এই 15.5 বছরে বহু বোঝা আপনি মানুষকে দিয়েছেন, বিনা কারণে একটা মানুষের মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে তার পরিবারটা আপনি নষ্ট করে দিয়েছেন। তা আপনাকে আল্লাহ এখন ভয় দেখাবে না? কত রকমের ভয় আপনাকে আল্লাহ ঢোকাবে আপনি জানেন? কিচ্ছু জানে না একটা মানুষ ঘরে ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে দেখছে থানা হাজতে, কি গো তুই গাছ কেটেছিস কখন? স্বপ্নে। এটা কি বানিয়ে বললাম না এরকম হয়েছে? আমারে তুলে নিয়ে গেল আমার বাড়ির দোতলা থেকে, আর পরের দিন পেপারে দিয়ে দিল যে ওনারা আমরা চড়হাস থেকে ধরেছি। ডাহা মিথ্যা কথা। যে মামলা দিয়েছিল শয়তানও বিশ্বাস করে না। জজ সাহেব মাঝে মাঝে আমার যে মামলা উঠতো আমার নিয়ে যেত, জজ হাসতো যে এ কি দিয়ে বিচার করবো বলেন তো। অথচ 3টা বছর উনি জামিন দেয়নি। অথচ এই জজই ছিল তখন। এই যে আগস্টের 5 তারিখের পরে শুধু আমি মামলাটা তুলেছি, মামলা দেখে বলছে যে কি দিয়ে বিচার করবো, এর ভেতরে তো কোনো মাল নেই, যা একেবারে খারিজ করে দিলাম। আমি বলতেও গেলাম যে মাননীয় আদালতে মামলাটা তো 3 বছর আপনার কাছে ছিল, তখন তো বলেননি, এখন বলছেন যে কোনো মাল নেই, মাল কি আগে ছিল? উনি এইটাই বলতো যে হুজুর আমার হাত বাঁধা, আমার কিছু করার নেই। কথা বলছেন কেন? এইটাই বলতো যে আমার হাত বাঁধা, এই 3 বছর আমার কিছু করার নেই, এখন হাত খোলা আছে, আমি নাই বিচার করেছি, আমাকে একেবারে নির্দোষ, আমার কোনো দোষ পাইনি, বিনা অপরাধে 3টা বছর আমার জীবন নষ্ট করেছে ওরা। আমরা চাই 1628টা চেয়ারের নাম বলছিলাম না, কোন চেয়ারের যেন হাত বাঁধা না থাকে, প্রত্যেকটা চেয়ারের হাত যেন আবু সাইদের মতো খোলা থাকে। হ্যাঁ, এটা চান না আপনারা? কারা চান দেখি? লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ। তো এইটার জন্য হাত খুলতে হলে এটা লাগবে, এটা ছাড়া সম্ভব না। যত নিয়ম নীতি নিয়ে আসেন না কেন আবার হাত বাঁধা হয়ে যাবে। কে কথা বলে না কেন? হাত আবু সাইদের মতো খুলে রাখতে হলে এইটা লাগবে। আমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করতে পারবে তারাই কেবল ন্যায় বিচার কায়েম করতে পারবে। আর 9 দফা ছাত্রদের এই 9 দফার ভেতরে প্রথম এই দফা ছিল যে we want, এই কথা বলছে না কেন? আমরা ন্যায় বিচার কায়েম করতে চাই, আর ন্যায় বিচারের জন্য এটার বিকল্প দুনিয়ায় কিচ্ছু নেই, কিছু যে নেই। এই 54 বছর আপনি দেখতে পেলেন না ডক্টর কামালের তৈরি করা এই সংবিধান দিয়ে বাংলাদেশের কাঙ্ক্ষিত যে মান, এটা আজও অর্জন হয়নি, কিয়ামতের আগে হবেও না। অথচ 21 বারের উপরে এটা পরিবর্তন পরিবর্তন হয়ে গেছে। এখন শুধু একটাই বাকি আছে, আর এদেশের মানুষও তাই চাচ্ছে। আপনি আগস্টের 5 তারিখের আগে জরিপগুলো দেখেন, আন্তর্জাতিক যত জরিপ আছে, এদেশে মাত্র 100 জনের 15 জন মানুষ চাইতো কোরআনের বিধান বাংলাদেশে কায়েম হোক। তার ভেতরে হয়তো আলী আজম, মোহাম্মদ আবু বকরের মতো মানুষগুলো, এরকম মানুষ আছে এই দেশে 100 জনের মাত্র 15 জন। এনারা চাইতো যে কোরআনের বিধান বাংলাদেশে কায়েম হোক। জানুয়ারির 1 তারিখের রিপোর্টগুলো বের করেন, আন্তর্জাতিক যত সংস্থা এই দেশের মানুষকে রিপোর্ট দিচ্ছে, এই দেশে এই মাত্র 5 মাসে 100 জনের 58 জন মানুষ চাচ্ছে যে কোরআনের বিধান দেশে কায়েম হোক। আপনি আর কিছুদিন যেতে দিন, অন্য অন্য জাতির লোকেরা পর্যন্ত বলছে না, কাঙ্ক্ষিত মানে শান্তি পেতে হলে আল্লাহর কোরআনের বিকল্প কিচ্ছু নেই। তারা অন্য ধর্মের মানুষ যদি এটা বিশ্বাস করতে পারে, তা আপনার কি হয়েছে? দল মত নির্বিশেষে এদিকে এগিয়ে আসা দরকার না এখন। অন্তত যেহেতু দেখা যাচ্ছে 15 থেকে 58 হয়ে গেছে, আর কিছুদিন যেতে দিন 100 জনের 100 জন মানুষ চাইবে আল্লাহর কোরআনে দেশে কায়েম হোক। আর ওইটা দেখার জন্য এই চোখ হাঁ করে আছে। সারা জীবনে আমার স্বপ্ন এই, আল্লাহ 56,000 বর্গ মাইলে যেন তোমার কালাম দিয়ে চলছে, এটা দেখে মরতে পারি। বলেন আমিন। আমরা কোরআনে কারিমের হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে আরম্ভ করেছিলাম। উনি নাম রেখেছেন আমাদের সন্তান হিসাবে, নাম কি? মুসলিম। বলেন তো নাম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জাতির পিতা ইন্তেকালের আগে তোমাদেরকে ডাক দিয়ে বলেছিলেন, ওয়াসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ-দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হযরত ইব্রাহিম এবং ইয়াকুব এই দুইজন নবী ইন্তেকালের আগে তার সন্তানদেরকে ওসিয়ত করছিলেন যে আমার সন্তানেরা, কলিজার টুকরা সন্তানেরা, অবশ্যই আল্লাহ তোমাদের জন্য মনোনীত করেছেন, নির্ধারিত করেছেন, তোমাদের জন্য পছন্দ করেছেন একটা দিনকে। সেই দিন মানে এই রাতের পরে যে দিন আসবে ওই দিন। বলেন বলেন, তোমাদের জন্য যেই দিন আল্লাহ নির্ধারিত করেছেন সেই দিনের নাম হচ্ছে ইসলাম। নাম কি? ফালা তামুতুন্না, তোমরা মরবা না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ মুসলমান হতে না পারো। এখানে যে দিনের কথা হযরত ইব্রাহিম আমাদের জাতির পিতা তার সন্তানদেরকে জানিয়েছেন, তার নাম হচ্ছে ইসলাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত একটা জীবন ব্যবস্থা ধর্ম, তার নাম কি? আমায়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিন। দুনিয়াতে ইসলাম বাদ দিয়ে যে নিয়ম আপনি মানেন না কেন কখনো আল্লাহকে রাজি করতে পারবেন না। ফালা ইউকবালা মিন, জীবনও আপনার কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, হবে না। ইকবালার আগে লান এসেছে, মজারের আগে লান আসলে অর্থ দাঁড়ায় বাংলা যে জীবনেও হবে না। এজন্য ইসলাম বাদ দিয়ে যারা নাম রাখেন তাদের নাম নাম নয়। ইসলাম বাদ দিয়ে কেউ যদি বিয়ে শাদী করেন ওটা বিয়ে নয়। ইসলাম বাদ দিয়ে কেউ যদি পরিবার চালায় ওটা পরিবার না। ইসলাম বাদ দিয়ে কেউ যদি রাজনীতি করে ওটা রাজনীতি না। আরো আসতে বলেন। এই কোরআনে কারিমে আল্লাহ সূরা নিসার 34 নাম্বার আয়াতে জানিয়েছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা হবে গাইডলাইন দাতা আর মেয়েরা হবে তাদের আজ্ঞাবহ। এই আয়াতের তাফসিরে সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমাতুল্লাহ আলাইহি উনি তাফহিমুল কোরআনে আয়াতের তাফসীর করতে গিয়ে লিখেছেন যে পৃথিবীতে যদি নেতৃত্ব দিতে কেউ চায় তাকে পুরুষ হওয়া লাগবে, মহিলা হলে চলবে না। তাহলে সামনে এই বাংলাদেশে যারা নেতৃত্ব দেবে, যারা ক্ষমতায় যাবে, তারা যেন পুরুষ হয়, মহিলা হলেও চলবে। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন, ওই জাতি কখনোই সফল হচ্ছে না, হবেও না যে জাতির নেতৃত্বে কোনো মহিলা আছে। এই 54 বছরে কম বেশি এটা আমরা দেখেছি, এই জন্য আমরা সফল হতে পারিনি। সামনে যারা আসবে আমরা আহ্বান জানাবো তারা যেন আরো আসতে বলেন বলেন।
আল্লাহর পক্ষ থেকে মনোনীত যে দিন আল্লাহ দিয়েছেন, এই দিনের বাইরে যদি কেউ নেতৃত্ব দেয়, নেতৃত্ব জায়েজ নেই। আল্লাহর দিনের বাইরে কোনো মানুষ যদি রাজনীতি করে, রাজনীতি যেমন রাজনীতি হচ্ছে না, অর্থনীতি যদি কেউ চালায় সেটাও অর্থনীতি হচ্ছে না। জীবনের যা করবেন আপনি এই মনোনীত দিন ইসলামের বাইরে যে আল্লাহকে রাজি করতে পারবেন না। ফালা তামুতুন্না, মরাও যাবে না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত আপনি মুসলমান হতে না পারেন। এতে প্রশ্নবোধক চিহ্ন পেয়েছি একটা, তাফসিরে ফি জিলালিল কোরআন থেকে বলছি, মুফাসসির লিখেছেন আপনি যে